আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome to new blog. চলে আসছি আজকে আবার ঢাকা নিউ সুপার মার্কেট থেকে। দেখাবো কিছু কটনের মধ্যে সুন্দর সুন্দর কাজ করা থ্রি পিস কালেকশন, যেগুলো ঈদ উপলক্ষে নতুন আসছে অথবা রেগুলার ইউজের জন্য কিন্তু আপনারা নিতে পারেন। আর ঋতু ফ্যাশনে কিন্তু ইন্ডিয়ান পাকিস্তানি ড্রেসগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আবার রিস্টক করা হয়েছে কুরবানির ঈদকে সামনে রেখে। আপনারা চলে আসবেন। পাইকারি খুচরা দুইভাবে সেল করা হয় আর সবচাইতে কম দামে কিন্তু সেল হয়। আপনারা কিন্তু নিতে পারেন, সরাসরি দোকানে এসে কিনতে পারেন অথবা অনলাইন অর্ডার করতে পারেন এই নাম্বারগুলোতে। চলুন কালেকশন দেখানো শুরু করি। এই ড্রেসগুলো কিন্তু প্রত্যেকটাই অনেক বেশি সুন্দর এবং প্রত্যেকটার মধ্যে কাজ করা আছে। এগুলো বাসায় বাইরে সবখানে পড়তে পারবেন। আর কোরবানিতে যেহেতু দেখা যায় যে একটু বাইরে কমই যাওয়া হয় বা গেলেও দেখা যায় বিকাল টাইমটা তার গরমও যেহেতু প্রচুর পড়েছে, আপনারা কিন্তু এই ড্রেসটা পরে অনেক বেশি আরাম পাবেন। দেখেন এই ড্রেসটা মোটামুটি রেডি করা আছে অরিজিনাল দিল্লি বুটিক্সের মধ্যে। এগুলো হচ্ছে যে চিকেন কাজ করা, ড্রেসের মধ্যে মধ্যে জাস্ট একটু স্টিচ করে নিলেই হবে। এই যে হাতার মধ্যেও কিন্তু কাজ করা, গলার মধ্যে কাজ করা আছে, নিচেও খুব সুন্দর করে অর্গানজার লেস করা আছে। ওড়নাটা দেখাচ্ছি, এই দেখেন এটা হচ্ছে ওড়না। হ্যাঁ, ওড়নাটা খুব সুন্দর করে কাজ করা আছে। আর এক কালার হচ্ছে প্যান্ট থাকবে। এটা হচ্ছে 1500 টাকার মধ্যে খুব সুন্দর একটা কালার। আচ্ছা, এবার আমি আরো কালেকশন দেখাচ্ছি আপনাদেরকে, পুরোটা ভিডিও দেখবেন। এক ভিডিওতে আমি অনেকগুলো কালেকশন দেখাবো। এই দেখেন এটাও খুব সুন্দর। এটা হচ্ছে অল ওভার কাজ করা আছে, এমব্রয়ডারি কাজ করা। এমব্রয়ডারি কাজের ড্রেসগুলো কিন্তু সুন্দর লাগে যদি কাজটা হালকা পাতলার ওপরে হয়, ভালো কাজের হয়, না হলে কিন্তু শক্ত হয়ে থাকে। দেখেন এগুলো কিন্তু একদম সফটের ওপরে আছে এবং এটার হাতাটা কিন্তু এই যে এরকম মাইক হাতার মতো।
মিষ্টি কাপড়ের
আর এটা হচ্ছে ওড়নাটা, এই দেখেন, হ্যাঁ এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এরপর দেখাচ্ছে এটার কালারগুলো দেখেন, এটার মধ্যে খয়েরি আছে, তারপর হচ্ছে এই সুন্দর মিষ্টি কালারটা আছে, আর এই কালারটা খুব সুন্দর। কত করে?
1800 টাকা,
1800 টাকা হলেই আপনি এই সুন্দর ড্রেসটাও নিয়ে নিতে পারবেন। আর ভাইয়াদের দোকানে দেখেন এই যে পিছনে প্রচুর কালেকশন কিন্তু চলে আসছে, যে এখানে অনেক কালেকশন আসছে, এখানে আসছে, একদম রিজনেবল প্রাইসে কিন্তু ড্রেসগুলো আপনারা নিতে পারছেন, ঠিক আছে। এখন এই ড্রেসটা দেখাবো। প্রত্যেকটা কিন্তু ক্যাটালগ ড্রেস, আমরা কিন্তু ক্যাটালগ দেখাচ্ছি না কারণ ভিডিওটা লঙ্গার হয়ে যাবে। আমরা যত শর্টলি চাচ্ছি খালি ড্রেসগুলো দেখিয়ে দিতে। এই দেখেন অল ওভার হচ্ছে কাজ করা আছে, সুন্দর করে একদম পিটানো কাজ করা। হাতাটা হচ্ছে এরকম। ওড়নাগুলো দেখিয়ে দিচ্ছি এবং প্রত্যেকটারই কালার আছে। আর আজকে আমি ঢাকার নিউ মার্কেটে আপনাদেরকে চলে আসতে হবে লোহার সিঁড়ির ঠিক পাশ দিয়ে 1 নম্বর গেট দিয়ে ঢুকলে আপনারা পেয়ে যাবেন ঋতু ফ্যাশন। আমি আছি ঋতু ফ্যাশনে। ঋতু ফ্যাশনের অ্যাড্রেস যদি আপনাদের পেতে অসুবিধা হয় কল করবেন, ভাইয়াদের নাম্বারগুলোতে ভিডিওর উপরে দেখেন নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, ঠিক আছে। কালারগুলো সুন্দর।
1650।
1650 টাকা হলেই আপনি এই অপূর্ব সুন্দর ড্রেসটি কিন্তু নিয়ে নিতে পারবেন। আচ্ছা, নেক্সট ওয়ান হচ্ছে এটা, এটা অল ওভার কাজ করা এবং এটা কিন্তু পাকিস্তানি ড্রেসের একটা ইন্ডিয়ান ভার্সন যে ড্রেসগুলো থাকে সেগুলোর একটা কপি বলতে পারেন। এই ড্রেসটা এত বেশি সুন্দর যে যদি সামনের সাথে না দেখে কেউ কিন্তু বুঝতেই পারবেন না যেটা একটা বাংলাদেশি ড্রেস। এই দেখেন কি সুন্দর করে কাজটা করা হয়েছে, হ্যাঁ খুবই সুন্দর, খুবই গর্জিয়াস। এটা পরে আপনি যে কোনো একটা অনুষ্ঠানেও অ্যাটেন্ড করতে পারবেন, এত বেশি প্রিটি এই ড্রেসটা। এবং এটার সাইডের এই দেখেন ওনাটা আমি দেখাই, ওনাটা হচ্ছে একদম কাটওয়ার্ক করা আছে খুব সুন্দর করে।
এই দেখেন একদম খুব সুন্দর করে কাটোয়ার কাটার, মানে থাকে না গরমে আরামদায়ক কিছু চাচ্ছেন তারা কিন্তু এইটা নিতে পারেন। এইটার কালার আছে অনেকগুলো, চারটা, এটা 1800 টাকা মাত্র।
4টা কালার, 1800 টাকা।
এই দেখেন কালারগুলা, এই হচ্ছে কালারগুলা। আর এখন কিন্তু ডিজিটাল প্রিন্ট যেগুলো আছে, জমজম কটনের যেগুলো আছে সেগুলো কিন্তু চলে আসছে, এগুলো কিন্তু নিতে পারেন।
গরমে জমজম সুইস, জমজম সুইস 1050 টাকা, একদম হোলসেল প্রাইস।
এগুলো এখন কত করে থাকছে ভাইয়া?
এটা অরিজিনালটা কইলাম, কারণ এখন বিডিতে এভেলেবেল আছে এগুলো।
1050 টাকা। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, এগুলো ওই যে রং কস গ্যারান্টি 100% আছে।
এটা জমজম সুইস লোন না,
বিশ্বাস যদি না করেন এগুলো যে কি পরিমাণ আরাম, আমি ঈদে এটা নিয়ে ফেলছি, হ্যাঁ এত বেশি আরাম। আর এগুলো পরে আপনি বাইরে যেতে পারবেন।
অনেক কালার আছে, অনেক
অনেকে বলে কি যে এই কটন ড্রেস পরে বাইরে যাবো, হ্যাঁ বাইরে যাওয়া যায়। এত সুন্দর, এত বড় হাতার কাপড় এত বেশি থাকে যে আপনি সুন্দর করে বানাতে পারবেন এবং পরে এটা আপনি বাহিরেও যেতে পারবেন, ঠিক আছে?
একটা খুলে দেখা,
আমি নিজেই হচ্ছে এটা পরে বাইরে চলে আসি এরকম। আর এটা গরমে অনেক আরাম দেয় অনেক। এই দেখেন হাতার কাপড়টা কত বিশাল, ফুল হাতা হয়ে যায় ডিজাইন করে, এই দেখেন।
অনেক কালার আছে।
হ্যাঁ, আর এটার মধ্যে অনেক প্রিন্ট আসছে, ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন। আর ডিজিটাল যে এক ফুলের গুলো ছিল সেগুলো কিন্তু নতুন নতুন ডিজাইন আসছে, আমার চ্যানেলে ভিডিও পাবেন, ঋতু ফ্যাশনের প্লে লিস্ট আছে, সেখানে চলে যাবেন। এই দেখেন বিশাল সাইজের ওড়না, কিন্তু এত বড় ওড়না, এটা যে কি পরিমাণ আরাম আপনাদের কল্পনার বাইরে, ইউজ করলে বুঝতে পারবেন। তো চলে আসবেন আপনারা ঋতু ফ্যাশনে, এই হচ্ছে ফোন নাম্বারগুলো, যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।